2:12, মানে আমার আসতে একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, তো নিজে তো সেটা বল, আমাদের বাড়ি।
আমাদের পাড়ার জায়গা, Chicken. Hi guys, welcome back to my channel R happy new year. আজকে 31 তারিখ অবশ্য, কিন্তু ভিডিওটা ছাড়বো তো নিউ ইয়ারের পরেই, মানে 1 তারিখের পরেই, তো হ্যাপি নিউ ইয়ার। তো যাই হোক, 1 তারিখে মানে আজকে থেকে 31শে ডিসেম্বর রাত থেকে কী কী করছে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে একটা বড় সড়ো প্ল্যান আছে, তো কি হবে না হবে সব দেখতে থাকো, প্লিজ স্কিপ করবে না ভিডিও একটুও, কারণ ইন্টারেস্টিং হতে চলেছে একদম। আর কালকে আমাদের বাড়িতে একটু মানে কয়েকজন অনেকজন আসবে, তো দেখা যাক, তোমরা দেখতে থাকো।
গাইজ,
এখানে লাইট লাগানো হয়ে গেছে, আমি গোপালদার থেকে লাইট নিয়েছিলাম, আর বিছানাও সব গোছানো হয়ে গেছে। ওখানে একটা ইয়ে রয়েছে হোয়াইট স্কার্ফ টাইপস ফারের, আর এখানে ব্ল্যাঙ্কেটটা এরকমভাবে গুছিয়ে রেখেছি। আর এই যে আমি লাইটটা বন্ধ করে দেখাচ্ছি। ওয়াও, দেখো কি সুন্দর লাগছে, আরো ভালো লাগছে। এই যে কেক আমি বানিয়েছি, এরপরে ডেকোরেশন দিদি করবে।
ডেকোরেশন কেমন করবে একটু
দেখো একজন এখন রাগ করেছে, এই যে, কারণ লাইট জ্বালাচ্ছি না বলে, আর ও লাইটের সামনে যাচ্ছে, একদম হাত দিচ্ছে ঠিক আছে, কিন্তু মুখের সামনে নিয়ে যাচ্ছে। জ্বালাবো? তুমি এদিকে তাকিয়ে প্লিজ করে বলো, তাহলে জ্বালাবো, বলো। ঠিক আছে, জ্বালাবো না, থাক, আমার কি, জ্বালাবো না।
বড় হাতটা হবে।
আমি হয়ে গেছি রেডি, একদম আলাদা রকম লুক আমার। দেখো, I don't know, but new year তো নিউ স্টার্ট, তো যাই হোক, হ্যাপি নিউ ইয়ার আগেন। আর আমি রেডি, আর সুপি আসছে, ও একটা পার্টিতে গেছে। ও আচ্ছা, আমি তো বলিনি যে আজকে কি হবে। তো লাইট সাজানো দেখছো পেছনে অবভিয়াসলি। তো আজকে একটু গার্ল নাইট স্টে, গার্ল মতলব বেস্ট ফ্রেন্ড নাইট স্টে হবে। তো সরি, নজর না লাগে গেছে কি। তো যাই হোক, ও আসুক, আমি গিয়ে ওকে নিয়ে আসি, দেন তারপরে আবার দেখা হচ্ছে। আর বলো আমাকে কেমন লাগছে। তো গাইজ, এখন বাজছে রাত 1:30, আর এখন আসছে সুপি। ও একটু গেছিলো এক জায়গায়, তো ওখান থেকে আসলো, দেন ফ্রেশ হলো, দেন আসছে। এই যে বাইরে পুরো অন্ধকার একদম, ওদের বাড়িতে লাইট জ্বলছে অবশ্য, যাই হোক। তো আসুক ও।
ব্রাশ আনতে ভুলে গেছি।
কিচ্ছু লাগবে না, চলে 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 চলে।
হ্যালো, হ্যালো, নে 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 নে, মেকআপ তুলি ওর জন্য।
গেলাম। আমাদের আজকের খাবার দাবার, plates and she, oh my gosh, damn beauty.
Gorgeous me.
ইয়ে
ভাই, কেক কি বানালো?
আমি বেস বানিয়েছি, দিদি শুধু ডেকোরেশন করেছে। দেখা।
ভাই, কি সুন্দর লাগছে।
একটু লেখাটা একটু বড় হয়ে গেছে, ব্যাস। সারপ্রাইজ।
2:12, মানে আমার আসতে একটু লেট হয়ে গেছে। এখন আমাদের চলো গাইস, আজকে আমাদের হচ্ছে নিউ ইয়ার সেলিব্রেশন।
লেট হয়েছে না এমন?
যেহেতু আমার আসতে লেট হয়ে গেছে, এখন বাজে 2:12। এখন থেকে আমাদের স্টার্ট হবে কেক কাটিং, মুভি দেখা, your fault baby, সব কিছু দেখবো, তোমরা দেখতে থাকো। শিট, কেক কাট।
ঠিক আছে, অসুবিধা নেই, সব থাকবে।
দাঁড়া, स्नैप भी लेना है।
তুইও ধর, স্ন্যাপ নেই তাহলে, তারপরে ধর।
स्नैप भी लेना है मुझे।
We wish you a merry, oh sorry, sorry, happy new year 2025 A 5 রে,
Happy new year, happy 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 new year. 24। ফোরটা ভালো যায়নি, ফাইভটা প্লিজ ভালো যাক, আমি শুধু এটাই চাই।
হ্যাঁ। সো
ভাই, অল্প খাওয়াবি।
এখন আমরা আবার আগের ফর্মে ফিরে এসেছি। এখানে লেস খাচ্ছি সব আমরা, আর এই যে লেস দু ধরনের, আর এদিকে রয়েছে কুরকুরেটা, এটা এখনো ঢালানি, সরি টেড়ে মেড়ে, আর ফ্রুটি, ব্যাস। তো এনজয় বহুত হয়েছে। এবার কালকে সকালে কি হয় দেখা যাক, একেবারে এক টানা ব্লগ হবে।
ক্লান্ত?
ক্লান্ত অবশ্যই।
ঘুম পাচ্ছে?
না, উঠে গেছি আমরা সকাল সকাল।
দাঁড়া।
এই যে হাই গাইস, চলো আবার পরে দেখা হচ্ছে।
জানো গাইজ, একটা ভালো ইনসিডেন্ট হয়েছে। আমি আমার জামাইবাবুর সাথে ঘুরতে গেছি, সব জায়গায় এমন পোস্ট করেছি, সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে এটা কে হয়। এক একজন এটাও জিজ্ঞাসা করছে যে এটা মানে এটা আবার কবে হলো, নতুন নতুন বয়ফ্রেন্ড আবার।
সবই ঠাকুরের লীলা। কে ওঠেনি? না।
আমি কি জানি এই টাইমে আসি। বিছানা বিছানা গোছানো হয়ে গেছে এখন, মানে ওই যা যা করেছিলাম সব কিছু খুলে দিচ্ছি এদিকে এদিকে। এবার যাচ্ছি এখন আমি আর একটা আমার একটা কাকার বাড়ি পাশেই, তাদের বাড়িতে নেমন্তন্ন আছে, নিজের বাড়িতেও এত কিছু হবে, তার মধ্যে আবার পাশের বাড়ি যেতে হবে। যাই হোক, তো এখন টিফিন করতে ডাকছে, তো টিফিনটা করি। চলো তোমাদেরকে দেখাবো, খাওয়াতে তো পারবো না, যাই হোক। তো গাইস আজকে না সরি আজকে না, আমি তো বলেছিলাম আমি পিকনিকে গেছি, কিন্তু শুধু খাবার নিয়ে চলে এসেছি, আমার শরীরটা এত খারাপ লাগছে। তো যাই হোক, একেবারে স্নান টান করে তোমাদের সাথে কথা বলছি। এখন একটু গঙ্গার পাড়ে যাচ্ছি, মন্দিরে একটু নমস্কার করে আসবো। আর এই যে আমার আম্মা ঠাকুর বাসন মাজছে, ঠিক আছে? তো চলো যাই। হ্যাঁ হ্যাঁ চলো যাই। আর ব্লগ আমার একদম করতে ভালো লাগছে না আজকে। এখানেও পিকনিক হচ্ছে, ওই যে এখানে সব পাড়ার সব ছেলেগুলো করছে পিকনিক, এই যে। আর ওখানে হচ্ছে নাচ, ওহো। আর এই যে, তো এখন চলো বাড়ি যাই। সত্যি কথা বলতে না, আজকে আমি কানেরটা সুপির পরেছি, এত কিউট লাগছে কানেরটা। এরকম আমাকেও কটা কানের কিনতে হবে, অক্সিডাইজডেরই ছোট ছোট কানের। জানি না কি শোনা যাচ্ছে কিনা, এখানে পিকনিকের গান বাজছে, তো অ্যাডজাস্ট করে নিও প্লিজ। এই যে আমার সুন্দরী আম্মা, আগে অনেক সুন্দর ছিল, অনেক ফর্সা, এখনো ফর্সা আছে, দেখতে পাচ্ছ? সোয়েটার পরেছে দেখো। গাইজ এতক্ষণ ঘুরেছি আমি, একা একাই ঘুরছিলাম, তারপরে এখানে এখন খাবো, মানে খেতে যাচ্ছি ছাদে। চলো।
কোন কাজ করলি হারে করে?
না রিলসের না, এখন আমরা খেতে বসছি। এই যে সুপি
জল দিয়ে পাতাটা একটু রোদ।
ভ্লগ হচ্ছে, দাঁড়া দাঁড়া, দিও না, কর।
করে সেটা
গাইস খেতে চলে এসেছি স্নান টান করে।
তার আগে কি করছিলি জানি?
কেন বলো তো বৌদি, বেশি অনেকে ছুটি নেয়।
এখন আমরা ওই যে সুপি, এখন আমরা যাচ্ছি গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে একটা পিকনিক হচ্ছে, দেখালাম তোমাদের। আগে সোয়েটারটা নিয়ে নি, দাঁড়া, এখানে মিস হয়ে রয়েছে সব। আমার গো থ্রু সোয়েটার, এটা পরে যাব এখন ছাদে। এখনো পিকনিক হয়ে যাচ্ছে, চলো যাই।
অবভিয়াসলি এগুলো কিন্তু ভালো মতো ভয়েস দিবি, কারণ আমার ভয়েস এটা কিন্তু ভয়েস ওভার দেবো না আমি একটাও।
আমার দিদিকে নিবি, তুই আমার দিদিকে ব্লগে নিস না।
নেবো তো, এই তো চ। আচ্ছা ওকে আমি ভ্লগে নিই না বলে ওর খুব কষ্ট হয়। টাকা টাকা হ্যাঁ ফুল তো দূরে যা।
এমন ভালো করে দেখাবি, হয়েছে
ওয়াও, কি করতে এসেছিস জানি তুই?
বরকে দেখতে।
হ্যাঁ শুনে নিয়েছো, চলো।
আমাকে বলছি কি পিকনিক করবো না, আমি বলছি পিকনিক তো করতেই হবে, নাহলে গঙ্গা নিচে নামতেই দেবো না।
তো গাইস এখন আমরা এসেছিলাম এখানে ঘুরতে। এটা আমাদেরই জায়গা, আমাদের জায়গা, আমাদের পাড়ার জায়গা।
হ্যাঁ তোর নিজে তো সেটা বল, আমাদের মানে কি হলেও বা।
হ্যাঁ তো আমাদের বলেছি। তো চলো এখন যাই। আর আজকের দিনটা সত্যি ভালো গেছে, কিন্তু একজনের খারাপ গেছে, একজনের খুবই খারাপ গেছে।
হ্যাঁ চাট ভাই চাট, লগেও চাট।
এখন আমরা যাচ্ছি, ঘুম থেকে উঠলাম আমি এইমাত্র, গঙ্গার পাড় থেকে এসে ঘুমিয়ে গেছিলাম। তো এখন যাচ্ছি হলো ডাক্তার দেখাতে। যে পুচকু দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখাচ্ছি পরে, ঠিক আছে? দেখাও, চলো সামনে দেখাও, সামনে দেখাও। দেখতে এসছে আমাদের বড় বাজার সবচেয়ে, এই যে মানে এত বড় বাজার, ওটা এখন দেখতে এসছে আমরা, তাই তো বেবি? শুনতে পাওয়া যাচ্ছে কিনা? কে হয় বল, বল সুপি কে হয়? সুপি কি বেস্ট কি? আর তুমি কে হও আমার মেয়ে, বেস্ট ফ্রেন্ড? এই যে কাকাই বসে আছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর এই যে আম্মা, আম্মাকে তো দেখেইছো, ঠিক আছে? দেখো লাথি মারছিস কেন তুই আমাকে? জামাটা দেখি, জামাটা দেখি, জামাটা দেখি, দেখি দেখি। মার খাবি তুই, মার খাবি। আরে বাবা রে, কি করছিস এগুলো? চশমাটা, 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 চশমা ভেঙে যাবে। তুই ছোট ছোট, ই বাবা, তুই মার খাবি না তো? তাহলে কি খাস? চিকেন। আজকের মতো এখানেই ভিডিওটা, মাগো লাগছে, মার খাবি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এখানে আমার একজন বদমাশি করছে, এই যে দেখা যাচ্ছে একে। তো যাই হোক, ও আমাকে ঠেলে ফেলে দিচ্ছে। তো ঠিক আছে, আজকের মতো এতটাই, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ কবে ছাড়বো জানি না। ও বিয়ের ব্লগগুলো এখন ছাড়া, আরে বাবা পড়ে যাবো তো, বিয়ের ব্লগগুলো এখনো ছাড়া হয়নি, তো যখন ছাড়বো তখন আবার দেখা হচ্ছে। Bye, tata, good night.